ভয় পাচ্ছ কেন? ভয় পাইও না, একটু মজা দাও। কি ব্যাপার, ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ কিসের জন্য? এখানে বসো। কোনো সমস্যা তোমার?
দেখো, তুমি তুমি তোমাকে দিনের পর দিন ব্লাকমেেইল করেই যাচ্ছ। আমি বলি কি, আমার ভিডিও কটা ডিলিট করে দিলে হয় না?
আরে পাগল, তুমি কোনো ভয় পেও না, চিল, মজা নাও, মজা নিতে শিখো।
দেখো, দিনের পর দিন তুমি আমাকে এভাবে ব্লাকমেেইল করতে পারো না। আমার পরিবার যদি জানে আমি যে নিঃস্ব হয়ে যাব।
তুমি যদি পরিবারের কথাই ভাবতে তাহলে আমারে আর ঠকাইতে না। দিনের পর দিন আমার সাথে প্রেম করে আজ এসে আমারে ঠকাইছো তুমি, এর তো শাস্তি তোমাকে পেতেই হবে সোনা।
তাই বলে তুমি আমাকে ভিডিও করে রেখে প্রতিটা দিন আমাকে তিলে তিলে মারা সাথে এমনি পেরে দিল। আমাকে আর এমনি মেরো না, ইস, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমার ভিডিও কটা ডিলিট করে দাও, না হলে আমার সংসার ভেঙে খান খান হয়ে যাবে। প্লিজ।
তুই কি চাস এই ভিডিওগুলো তোর ফ্যামিলি দেখায়?
না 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 না, চাই না।
তুই চাস? তাহলে যখন চাস না, বেশি কিছু লাগবে না আমার। মাসে মাসে আমাকে চার পাঁচ লাখ টাকা আর একটু সময় দিলেই চলবে।
দেখো, তুমি যা চাও সব দেবো, শুধু একটা বার, শুধু একটা বার ভিডিও কটা ডিলিট করে দাও প্লিজ।
ভিডিও ডিলিট করব, সময় হোক, সময় হলেই তো করবো সোনা।
দেখো দেখো কাজটা তুমি তুমি যা করতে সব ভুল।
কি ভুল করতেছি? ভয় পাচ্ছ কেন? ভয় পাইও না, একটু মজা দাও। আরে টাকাটা না হয় কালকেই দিও পাঁচ লাখ, হ্যাঁ আজকে একটু ভালো করে মজা দাও বেবি।
শোনো, তুমি আমার ছাইড়ে দাও। দেখো, এরকমটা করো না, আমার ফ্যামিলি আছে। দেখো, আমার ফ্যামিলির দিক তাকিয়ে হলেও আমাকে ছেড়ে দাও।
বেশি তেড়ি বেরি করলে কিন্তু আমি ভিডিওটা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমন চাই তাই করো, যেমন চাই তাই।
এই ব্ল্যাকমেলার, ওঠ ওঠ।
স্যার আপনি আছেন?
হ্যাঁ, এই ওঠ। কতদিন কতগুলি মানুষ এরকম নিরীহ মানুষের কাছ থেকে এইভাবে টাকা হাতিয়ে নিছ এই ব্ল্যাকমেল করে? হ্যাঁ,
না না, এটা আমার স্বামী।
এই
স্যার আপনি তো সবই জানেন, আমি সবই বলছি আপনার কাছে। স্যার, স্যার দিনের পর দিন আমার পরিবারকে নিঃশেষ করে দিয়েছে স্যার, শুধু ছোট্ট একটা ভিডিও রেখে।
না না না
তাই
স্যার এই যে স্যার যে ফোন দেখ, এই স্যার।
ওটা দিয়ে লাভ নেই ওর, কারণ আমি এই ভিডিওতে ওর সমস্ত রেকর্ড করে ফেলেছি।
স্যার ঠিক কাম করেছেন স্যার।
হ্যাঁ, এই একটা কথা আছে না, চোরের নয় দিন গৃহস্থের একদিন। এই যে এতগুলি কাজ করেছিস, ভাবছিস প্রশাসনের কাছে কোনো খবর নেই আমাদের?
না না, আমি এসব করি নাই কিছু।
না, তুই করিসনি? এই যে ভিডিওতে সবকিছু তোর ই আছে, দেখ তুই কি কি করেছিস আমি সব রেকর্ড করে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও স্যার দেখেন স্যার, দিনের পর দিন আমাকে ব্লাকমেেইল করছে স্যার, দেখেন।
এইসব এইসব ব্লাকমেেইল কতগুলি করেছিস এটা থানা দিয়ে সব বের করব, মহিলা পুলিশ দিয়ে। আর এইসব এইসব এইগুলি ছেড়ে দে, এইসব সাধারণ মানুষ, নিরীহ মানুষ, হ্যাঁ এদের টাকাগুলি যদি এইভাবে আত্মসাৎ করিস।
হ্যাঁ আমি করছি, আমি ও না হয় নিরীহ মানুষ বুঝলাম, আমি কি ছিলাম?
হ্যাঁ
আমিও তো একসময় নিরীহ ছিলাম। আমাকে ভালোবাসার জালে ফাঁসায় সে আর এক বেটির লগে বিয়ে করে সংসার করতেছে, এটা তো আমি মানবো না।
হ্যাঁ হ্যাঁ
স্ত্রীর সবকিছু আমি দিয়েছি, তার চাহিদা সব পূরণ করছি, আজ এসে অন্য বেটির লগে সংসার করতেছে।
হ্যাঁ
আমার তো একটা জীবন আছে, আমি তো একটা মেয়ে মানুষ।
তোর এইসব ভালোবাসা একটা পাগলামি। আর বিয়েটা হলো প্রমাণস্বরূপ একটা ডকুমেন্ট। ও বিয়ে করেছে ওটা ডকুমেন্ট। তোর কাছে কোন ডকুমেন্ট আছে? হ্যাঁ,
দেখেন আমি না হয় অনেক ভুল করছি, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
আমি মাফ করার কেউ না, মাফ তো করবে কোর্ট। আমি শুধু তোমাকে নিয়ে যাবো থানায়, সারেন্ডার করাবো, হ্যান্ড ওভার করাবো, তারপর কালকে কোর্টে গিয়ে।
না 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 না, এমন করেন না, আমার পুরো লাইফটা বরবাদ হয়ে যাবে।
তুমি
স্যার ওর কোনো কথা শুনে না স্যার, ও তিনশো পঁয়ষট্টি ছেলেকে আমার মতো করে ব্লাকমেেইল করছে, কতটি সংসার ভাঙছে স্যার আপনি জানেন না স্যার। স্যার ওকে নিয়ে যান স্যার, নিয়ে যান।
হ্যাঁ সেটা আমি করতে দেবো না।
স্যার স্যার স্যার।
চলো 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 চলো, আসো আসো।